বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে মসজিদে কুবার ইমাম হিসেবে নিযুক্ত করে আসলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদে নববীতে ইমামতি করতেন। মসজিদে কুবার যে ইমাম, তিনি প্রতি ওয়াক্তের সালাতে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়েন। একদিন মসজিদের মুসল্লিরা বলতে শুরু করলেন, ইমাম পেয়েছেন কি? সকলে মিলে গিয়ে জিজ্ঞেস করেন, হুজুর, আপনার সমস্যাটা কি? আপনি প্রতি রাকাতে কেন শুধু ইখলাস দিয়ে নামাজ পড়ান? ইমাম সাহেব বললেন, আমি আপনাদের কথায় এখানে ইমামতি করতে আসিনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইমাম হিসেবে নিযুক্ত করেছেন, আমি এভাবেই নামাজ পড়াবো। কিন্তু তিনি আমাকে নামাজের ইমামতি থেকে বাতিল করে দিলে আমি অব্যাহতি নিব। সবাই তারপর বিশ্বনবীর দরবারে উপস্থিত হলেন। সবকিছু খুলে বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম সাহেবকে ডেকে পাঠালেন। ডেকে আনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, ঘটনা কি সত্যি? সাহাবী বললেন, জি হুজুর। নবী বললেন, কেন তুমি শুধু সূরা ইখলাস দিয়েই নামাজ পড়াও? উত্তরে সাহাবী বললেন, হুজুর, এই সূরাটি পড়তে আমার ভালো লাগে, আমি এই সূরাকে ভালোবাসি, আর এই সূরাতেই আমার আল্লাহর পরিচয় নিহিত আছে গো নবী। আমার আল্লাহর কথা এই সূরায় স্পষ্ট বর্ণনা করা আছে। এই সূরার আয়াতে আয়াতে আমার রবের পরিচয় পাওয়া যায়, এজন্য এই সূরাটি পড়তে আমি ভালোবাসি। এ কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেভাবে নামাজ পড়াতে সেভাবেই পড়াবে, কারণ এই যে তুমি সূরা ইখলাসকে ভালোবাসো, এই ভালোবাসার কারণে আল্লাহ কিয়ামতের দিন তোমাকে উত্তম মর্যাদায় আসন দেবেন এবং জান্নাত দান করবেন। এই সূরার ভালোবাসায় তোমাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে গেলেন, সেখানে খ্রিস্টানদের সৈন্য সংখ্যা চল্লিশ হাজার। যখন খ্রিস্টানদের নেতা শুনলেন যে বিশ্বনবী যুদ্ধ করতে এসেছেন, তিনি পালিয়ে গেলেন। আল্লাহ এভাবেই যুদ্ধ ছাড়াই জয়লাভ করালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। হঠাৎ দেখলেন জিব্রাইল আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জিব্রাইলের পাখনার কারণে পৃথিবীতে সূর্যের আলো পড়ছে না। তিনি অন্ধকারে তাকিয়ে দেখেন জিব্রাইল আলাইহিসসালাম একা নন, বরং হাজার হাজার ফেরেশতা তার সাথে আসমান থেকে নেমে আসছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তোমার সাথে কতজন ফেরেশতা এসেছেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এক লক্ষ চল্লিশ হাজার। সাইয়েদেনা জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ও নবী, আপনি যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছেন, আর ওদিকে মদিনায় আপনার কলিজার টুকরা সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়াল মুজারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আপনি কি মুয়াবিয়ার জন্য গায়েবানা জানাজা পড়বেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদের অজু করে আসতে বললেন।
সাহাবীদের নিয়ে গায়েবানা জানাজায় দাঁড়ালেন। সাইয়েদেনা জিব্রাইল আলাইহুয়াসাল্লাম সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে জানাজায় শরিক হলেন। তিনি জিব্রাইলকে বললেন, কোনোদিন তো তোমাকে এত ফেরেশতা নিয়ে জানাজায় দাঁড়াতে দেখিনি। কি এমন আমল মুয়াবিয়া করেছে যার কারণে তার আমল আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছেছে?